আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে জাদু টোনা বানের রোগী চারদিকে ছড়িয়ে আছে, চারদিকে ছড়িয়ে আছে। তার কারণ মানুষের মন এখন এতই মানে কলুষিত, কেউ কারো ভালো চায় না। কেউ যদি একটু উন্নতি করে তার পিছিয়ে লেগে যায়, হ্যাঁ তার কী করে ক্ষতি করব, হ্যাঁ। অত আবার এমনও হয় অনেক সংসারের মধ্যে একটা নতুন বউ এসেছে, সে স্বামীর সঙ্গে খুব সুন্দরভাবে মেলামেশা করছে, কথাবার্তা বলছে, স্বামীও তাকে ভালোবাসে, শ্বশুর শাশুড়িদের সহ্য হচ্ছে না বা ননদের সহ্য হচ্ছে না, তারা কি করছে গিয়ে জাদু, অনেক রকমের আপনার বর্তমানে জাদুঘরের অভাব নাই, জাদুঘর কাছে চলে যাচ্ছে, হ্যাঁ সেখানে গিয়ে জাদুটোনা করে কি করছে, স্বামী স্ত্রীর মধ্যে শত্রুতা তৈরি করে দিচ্ছে। আবার এমন আছে অনেক বউ আছে যে স্বামী ইয়ে মাকে ভালোবাসছে, এত ভালোবাসছে, সে কী করে জাদু কোনো জাদুকরের কাছে গিয়ে জাদুটোনা করে মা এবং বাপের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। কি হয়, ছেলে মা বাপকে দেখতেই পারে না। এভাবে জাদুটোনা বর্তমানে এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে যে কি বলবো, চারদিকে ছড়াছড়ি। আর এখন আমি আপনাদেরকে বলবো, যদি জাদুটোনা করা হয় শুধু এই নয় যে শত্রুতা তৈরি হয়, বরং জাদুটোনা করলে মানুষের মধ্যে কি হয়, স্থায়ীভাবে অনেক কিছু রোগ দেখা দেয়, অনেক কিছু রোগ তৈরি হয়ে যায়, যে রোগ আপনার ডাক্তারি চিকিৎসায় কখনো ভালো হয় না। যখন ওই জাদুটোনা করা হয়, যদি কোনো জাদুঘরের মাধ্যমে জাদুটোনা করা হয়, সে জাদুর সঙ্গে একটা জিন চলে আসে, ঠিক আছে। হয়তো দেখা গেল আপনাকে কিছু খাওয়ায় জাদু করেছে, অথবা আপনাকে তাবিজ কবজ বাড়িতে পুঁতে দিয়ে জাদু করেছে। যখন এসে জাদুটা করবে তার সঙ্গে একটা জিন চলে আসে, সেই জিনটা কী করে, যার উপর জাদু করা হয় তার শরীরে ঢুকে পড়ে। ঢুকে পড়লে কি হয়, তখন থেকে স্টার্ট হয় জাদু একেবারে। এবার ওই ওই লোকের শরীরের মধ্যে অনেক রকমের অনেক কিছু নতুন নতুন রোগ দেখা যায়। যেরকমভাবে কারো কী হয়, কারো মানে পেট ব্যথা করবে, যদি মানে খাওয়ানোর জাদু করে মানে জাদু করা হয় তাহলে পেটের মধ্যে এমন যন্ত্রণা তৈরি হবে, অথবা কারো মাথাতে যন্ত্রণা তৈরি হবে, অথবা কারো ঘাড়ে তৈরি হবে যন্ত্রণা, অর্থাৎ শরীরে কোনো না কোনো জায়গায় স্থায়ী যন্ত্রণা থাকবে, যেই যন্ত্রণা কোনো দিন ভালো হবে না। ডাক্তার দেখিয়ে হাজার হাজার ডাক্তার দেখালেও ভালো হবে না, হ্যাঁ। আর ডাক্তার ওষুধ যতই খান আপনার কোনো কাজ হবে না। আর মজার কথা হচ্ছে আপনি চেক আপ করতে যাবেন, রোগও ধরা পড়বে না। কেন হচ্ছে আপনি কিছু বলতে পারবে না। তখন ডাক্তার একটা আজে বাজে কথা একটা বলে দিবে, আপনার এই জন্য হচ্ছে সেই জন্য হচ্ছে, একটা কথা বলে দিবে, কিন্তু না। তো এরকম অবস্থা। শুধু তাই নয়, আর কি হবে, যে জাদুগ্রস্ত ব্যক্তির মধ্যে প্রচণ্ড রাগ তৈরি হবে। সে হঠাৎ, আগে কিন্তু ভালো ছিল, আগে এত রাগ ছিল না, কিন্তু হঠাৎ করে আজ সে এত রেগে যায়, তার সঙ্গে কথা বললে বিশেষ করে আপনজনের সঙ্গে বেশি রেগে যায়। যেরকমভাবে ঘরের ভিতরে যেরকম মা আছে, বাপ আছে, ভাই আছে, স্ত্রী আছে, বা এদের সঙ্গে কথা বললে এতই রেগে যাবে, অস্বাভাবিক অস্বাভাবিক ব্যবহার করবো ওদের সঙ্গে, ওদেরকে পছন্দই করবে না, ওদেরকে ভালো লাগবে না। অথচ অন্য মানুষের সঙ্গে ঠিক ঠিক কথা বলবে, হ্যাঁ, বাড়ির ফ্যামিলি বাদ দিয়ে অন্য মানুষের সঙ্গে কি স্বাভাবিক কথা বলবে, ভদ্রভাবে কথা বলবে, ঠান্ডা মেজাজে কথা বলবে, কিন্তু ঘরে এলেই, ঘরে পা দিলেই তার মেজাজ কী হয়ে যাবে, একেবারে আকাশ ছোঁয়া হয়ে যাবে, তার কিছুই ভালো লাগবে না। শুধু তাই নয়, তার মধ্যে আর কি লক্ষণ পাওয়া যায়, তার মধ্যে এই লক্ষণ পাওয়া যায় যে তার শরীরের মধ্যে প্রচণ্ড ক্লান্তি আর দুর্বলতা থাকে, এত ক্লান্তি দুর্বলতা থাকে যে তাকে কোনো কিছু করতে ভালো লাগে না। কোনো কাজ করব, ঠিক আছে আজ করবেন, ঠিক আছে ছেড়ে দিই, কাল করব, হ্যাঁ কাল করব, কাল বলবে না আজ ঠিক আছে আজকে করতাম কিন্তু না অমুক দিন করবো, এভাবে একটা কাজকে সে কী করে দেয়, ছেড়ে দেয়, কাজকে সে ভালোভাবে করে না। আর কি তার রাতে ঠিকমতো ঘুম হয় না, তার রাতে ঘুম হয় না। আর সে একাগ্রতা পছন্দ করে, একা থাকবো, একা থাকতে সে খুব পছন্দ করে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। আর তার মধ্যে আরও অসংখ্য লক্ষণ আছে। তো এই জাদুটোনা বানের রোগীর মধ্যে এ ধরনের অসুবিধা দেখা দেয়, ঠিক আছে। এবং যদি মেয়ে ছেলে হয় তার কী হবে, দুই রকমের হবে, হয় তার মাসিক হবেই না, এক মাস দু মাস তিন মাস হবেই না। বা এমন আমি একটা রুগী দেখেছি, আমি বর্তমানে আমি তার চিকিৎসা করছি, একদিন চিকিৎসা করছি আর দুদিন চিকিৎসা করবো, একদিন ইনশাল্লাহ নরম পড়ে গেছে। ওই মেয়েটা উনিশ বছর বয়স, কিন্তু আজ পর্যন্ত একবারও মাসিক তার হয়নি, ঠিক আছে। এবার আমি তাকে জাজ করলাম, তাকে দেখলাম তার শরীরের মধ্যে জাদু করা হয়েছে, জাদু করা হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি তাকে বললাম যে তোমার শ্বশুর শাশুড়ি তোমাকে ভালোবাসে? হ্যাঁ আমাকে খুব ভালোবাসে। তা আমি বললাম কী ব্যাপার, তো জাদুটা করলো কে, যদি শ্বশুর শাশুড়ি ভালোই বাসে, আর আমি তো সব জাদুর লক্ষণ পাচ্ছি, ওকে জাদু করা হয়েছে ওর উপরে। তো লাস্টে কী হইলো, আমি বলবো না নাম টাম কিন্তু করছিলাম, গ্রামের নামও করছি না, ও তাদের কারোর নাম করছি না, ঠিক আছে। তো মেয়েটার বাপ বলছিল যে আমি যা আমার আত্মীয়ের সঙ্গে বিয়ে হয়েছে মেয়েটার, কিন্তু অন্য একটা লোক আমার মেয়েটাকে বলছিল যে আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো, আর তাদের অবস্থা বিশাল বিরাট অবস্থা। এবার মেয়েটা আমার যে আত্মীয় তার সেখানে সে চলেই গেছে, একেবারে চলে গেছে সেখানে। এবার ওরা বলছে যে ঠিক আছে আপনি আনতে পারছেন না, তো আমরা এমন এমন করবো, একটা মানে জাদুঘরের কাছে গিয়েছে, সে কিছু তাবিজ কবজ দিয়েছে, বলছে এটা কী করবেন আপনার মেয়ের মেয়ে যে বাড়িতে গিয়েছে, আত্মীয় বাড়ি আর কি, ওদের নিজের আত্মীয় আর কি, খুব মানে রক্ত সম্পর্ক আত্মীয়। তো সেখানে বলছে ওদের বাড়িতে এটা পুঁতে দিবেন আর মেয়েটাকে এটা খাওয়াই দিবেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। তখন মেয়েটা ওরা আসলে কী করছে, মেয়েটার পেট বাঁধার জাদু করছে, যাতে পেটে সন্তান না আসে, হ্যাঁ সেই জাদু করেছে আর কি। তো সেই জাদু করার সঙ্গে সঙ্গে কী হলো, মেয়েটার পেট বেঁধে গেছে, মেয়েটার তখন মাসিকও বন্ধ হয়ে গেছে, একদম টোটালি মাসিক বন্ধ, একদম মাসিক হয়ই না, সন্তানও আসে না।
তো সে অনেক দিন হয়ে গেছে জাদু করেছে, সেই জাদুর প্রভাবে মেয়েটা শরীরের মধ্যে এমন যন্ত্রণা তৈরি হয়েছে পেটের মধ্যে, সেই যন্ত্রণা এক বছর পর্যন্ত কলকাতাতে বড় বড় হসপিটালে ঘুরে ঘুরে মেলা টাকা খরচ করছে। একবার রিপোর্ট করলে একটা রিপোর্ট করলে চার পাঁচ হাজার টাকা নিয়ে নিচ্ছে, এমনভাবে অনেকগুলো রিপোর্ট করেছে, কত টাকা যে ভেঙেছে তার শেষ নাই, ঠিক আছে। তবুও তার কিচ্ছু হয়নি, এক চুল পরিমাণ কোনো কমে নাই, তারা রূপ ধরতে পারে না, রোগ ধরতে পারছে না, আর টাকা লাখের উপরে খরচ হয়ে গেছে। তো শেষ করা তবুও তাদের কোনো মেয়েটা কোনো আরাম পায়নি, তার রোগ কিছুই ভালো হয়নি। আমার কাছে এসেছে, আলহামদুলিল্লাহ আমি গিয়েছি, তা আমি দেখলাম মেয়েটার শরীরে জাদু আছে, ওরা সব ঘটনা বললো। আমি হ্যাঁ, এবার আমি যখন ঝাড়তে লেগেছি, মেয়েটার শরীরে জিন ছিল, সে জিন চিন চিন করতে লেগেছে শরীরের মধ্যে। আমি ওকে বলে দিয়েছি, ঝাড়ার আগে বলে দিয়েছি, আমি যখন ঝাড়তে লাগবো তোমার শরীরে জিন থাকলে কিন্তু পা থেকে চিন চিন শুরু হবে আর যন্ত্রণা তৈরি হবে, তুমি আমাকে বলবা যে এমন হবে, ঠিক আছে। আমি ঝাড়ার সঙ্গে সঙ্গেই একই অবস্থা, তার যন্ত্রণা তৈরি হয়ে গেছে। তখন সে বলছে আমার খুব যন্ত্রণা করছে পায়ের মধ্যে। আমি ঠিক আছে, আমি জিনকে বললাম, এই তোকে এক মিনিট সময় দিলাম, এক মিনিটের মধ্যে।